অদ্য রোজ শুক্রবার নয়ই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইং সাব্রুম নগর পঞ্চায়েতের অন্তর্গত পুরাতন টাউন হলে সাব্রুম থানার উদ্যোগে এক মেগা সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বেলা বারোটা নাগাদ উক্ত সচেতনতা শিবিরের শুভ সূচনা হয়। মূলত ত্রিপুরা পুলিশের দেড়শো বছর উদযাপন উপলক্ষে আজকের এই কর্মসূচি। কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাব্রুম মহকুমার পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, চল্লিশ সাব্রুম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, সমাজসেবী শান্তিপ্রিয় ভৌমিক ও সি অপু দাস প্রমুখ। উপস্থিত ছিলেন সাব্রুমের সুধী নাগরিক এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। উক্ত কর্মসূচিতে নেশা, সাইবার ক্রাইম, পথ সচেতনতা এবং বাল্যবিবাহের বিপক্ষে উপস্থিত জনগণকে সচেতন করা হয় উপস্থিত অতিথিদের বক্তব্যের মধ্য দিয়ে। উক্ত কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীদেরকে বাল্যবিবাহ রোধে পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানান।
কেন এখন পর্যন্ত এতগুলো ছোট্ট বাচ্চা মেয়ের বিয়ে হলো বলো তো? তোমরা জানো আমাদের বিলোনিয়াতে একটা মেয়ে এই বছর রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। শুধুমাত্র সে তার নিজের বিয়েই আটকায়নি, তার পাশাপাশি আরেকটা মেয়ের যাতে এই কম বয়সে বিয়ে করে জীবন নষ্ট না হয় তার জন্য সে অনেক কাজ করেছে। সে কারণে সে এই বছর মাননীয় রাষ্ট্রপতির হাত থেকে সে পুরস্কার নিয়েছে। তো আমাদের বুঝতে হবে যে আমাদের আঠারো বছরের আগে আমাদের বিয়ে হলে হবে না। ছেলেরা নিরাশ হবে না, তোমরা তোমাদের চান্স পরে আসবে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আমাদের আমাদের ব্যাপার হচ্ছে কি যে আমাদের আমরা সবাই জানি বিষয়টা, আমরা সবাই জানি, কিন্তু কোনো কোনো সময় আমাদের পরিবারের প্রেসারে বা অন্যান্য কারণে আমরা হয়তো মেয়েদের বিয়ের পিঁড়িতে পর্যন্ত যাওয়ার ঘটনা ঘটে। এই ঘটনাটুকু যেন না ঘটে সেজন্য আজকে আমাদের এখানে যে যে মেয়েরা আছো তারা এক বাক্যে বলবে যে আমরা আঠারোর আগে বিয়ে করব না। বলো। Very good. আচ্ছা, এটুকুই, বেশি ভাষণ দিয়ে আমি তোমাদেরকে বিরক্ত করব না। সবাই ভালো থেকো, খুশি থেকো।
Bureau report, channel Bibartan.